আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের কলমের কোয়ালিটিগুলো কীরকম হচ্ছে, তো আমরা কলমের কাজ করতেছি। নিচে আছে হলো চব্বিশ পিস, মানে টোটাল কলম আমাদের বিল্ডিংয়ের চব্বিশ পিস। আর কলমগুলো করতে হচ্ছে হাফ করে, মানে দুই স্টেপে। এই যে দেখেন হাফ করে করে রাখা আছে, আর হাফ এর পরবর্তীতে সেটিং হবে। তো কলমগুলো কীরকম হচ্ছে অবশ্যই দেখবেন, দেখে নিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। কারণ আমাদের আমরা আমরা এই কাজটা করতেছি স্টিল শাটারের আমাদের নিজ দায়িত্বে, ফার্স্ট টাইম। কলম হাফ করে করা শেষ ইনশাআল্লাহ। কলমগুলো করতে সময় লাগছে আমার আট দিন। আট দিনে আমরা হলো চার দিন করছি কলম, আর চার দিন দিছি একদিন পর পর গ্যাপ। ছয়টা বোট, চব্বিশটা কলম, ছয়টা করে কলম করছি। আজকে যদি ছয়টা কলম করি কালকে গ্যাপ হবে, তারপর দিন আবার ছয়টা ঢালাই হবে, কারণ একদিন করে রেস্ট দিতে হয়। শীতের দিন কলম জমতে একটু সময় লাগে। তো এই যে আমরা উপরে দুইটা করছি, দুইটা করছি, আর আজকে আমরা ছয়টা করব। ওই যে ফিটিং করছি অলরেডি দুইটা উপরে, ওই যে দেখা যাচ্ছে। তো কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে আমাদের সিঁড়ি, তো এই সিঁড়িটা হচ্ছে পাঁচ ফিট you system. এই সোজা যাবে, যাওয়ার পরে ওইভাবে কলমে চলে যাবে, ওই কলমে ওই কলমে যাওয়ার পর অ্যাঙ্গেলে ছাদে উঠবে। সিঁড়িটার ধাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। আসলে সিঁড়িটা বিশাল, রডও দেওয়া আছে দেখেন কত, তিন ইঞ্চি পর পর মেন রড দেওয়া আছে, আর এক্সট্রা টপ দেওয়া আছে পাঁচ ইঞ্চি পর পর। আর আমাদের যে লিফট আপনাদেরকে দেখাইতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ লিফটটা অনেক সুন্দর ঢালাই হয়েছে, কোনো বাঁকা তেরা কিচ্ছু হয় না। লিফটটা ঢালাই করার সময় আমার মনে একটু ই ছিল যে কোনো ট্রাবল হয় নাকি, আল্লাহর রহমতে হয় না। আপেল ভাই কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন ভাই?
সবাই করলাম।
প্লাবান কোথায়?
রেস্ট নিতেছে, চলে আইব।
তাই যাক ভালো।
চলা জোরে।
তো আমরা ট্যাঙ্কির রড বান্ডিল শেষ দিছি। দেখেন, আপনারা দেখলে বলতে পারেন যে ভাই এত রড কেন ট্যাঙ্কিতে? ট্যাঙ্কিতে তো আমরা নিজে ইচ্ছে রড দিই নাই, ইঞ্জিনিয়ারেরা ড্রয়িং যেভাবে দেয় সেভাবে তো কাজটা মূলত করতে হয়। তো ট্যাঙ্কিতে দুই জালি রড আছে ক্যারিং ছাড়া, ছয় ইঞ্চি পর পর। তারপরে রড দেখা যাচ্ছে এখন দুই জালি হওয়ার কারণে তিন ইঞ্চি। তো ঢালাই করতাম দুই দিন আগে ট্যাঙ্কির কাজ শেষ দিছি, খোয়া আসতে পারতেছে না, খোয়ার কারণে ঢালাই অফ আছে। তো অবশ্যই আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মিস্ত্রি ভাইদের চোখে যদি পড়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।